কোরবানির ঈদ সবাইকে পারে এভাবে গরু এনে তারপর হচ্ছে গিয়ে কোরবানি দিতে? না, যারা নিম্ন আয়ের মানুষ তারা কিন্তু পারে না। আমরা কিন্তু কোরবানি দিতে পারিনি। আমরা কোরবানির ঈদের দিনটা কিভাবে কাটালাম সেটা নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আসলে নিম্ন আয়ের মানুষেরা কোরবানি তো দূরের কথা, আমরা তো তারপর কিভাবে কাটালাম দিনটা সেটা তো আপনাদেরকে দেখাই বই। আর অনেক মানুষ আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে, তারপরে হচ্ছে গিয়ে একটু মাংসের আশায় ঘুরছে অনেকে। অনেকে আছে এমন যে কিনে খাওয়ার মতো সামর্থ্য নেই, কেউ যদি দিবে তাহলেই খেতে পারবে। তো তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে অনেক অনেক ভালো রেখেছে, শুক্রিয়া আল্লাহ তাআলার দরবারে। তো আমি এই যে দেখেন, আপনারা আবার ভাববেন laiju আপুকে ঈদের দিন কি কাজগুলো করছে। আসলে আজকে এ টু জেড ঘরটা গুছিয়ে নিয়েছি। এই ভিডিওটা কিন্তু ছিল ঈদের আগের দিন। এই তো পাতিলাগুলোকে নামিয়ে নিচ্ছি। এই পাতিলাগুলো কিন্তু আমি পুরোপুরি ক্লিন করে নেব, ডিপ ক্লিন, কারণ আমি তো বাসাটা ছেড়ে দিয়েছি আর আমি তো চলে যাব গ্রামের বাড়িতে, কালকেই চলে যাব ঈদের পরের দিন। যে কিন্তু দেবরের বিয়ের অনুষ্ঠান আছে, বউ বউ ভাত আছে, বউ আনবো, সেখানে অনেক ব্যস্ত থাকবো। তা তখন দেখা যাবে যে এসে আমি আর সময়টা পাবো না, তখন এগুলো কখন ক্লিন করবো। আর দেখতেই তো পেয়েছেন অনেকটা ময়লা হয়েছে ঘরে। আসলে বাসাটা ছেড়ে দেব ভেবে আর এগুলো ক্লিন করা হয় না। তো ঈদের আগের দিন ওইটা ক্লিন করে নিয়েছি, আর আজকেই তো ঈদের দিন চাদর নামিয়ে নিয়েছি। আসলে আমরা ওই যে বললাম নিম্ন আয়ের মানুষদের কাছে যদি আমি নিম্ন আয়ের মানুষদের কথা কি বলবো, আমার কথাই আমি বলছি, আমি তো নিম্ন মধ্যবিত্ত মানুষ, তো আমার কথাটাই আমি বলছি। যেমন এই যে দেখেন আমার এই ঘরটা কিভাবে আমি গোছাবো। আমি কিন্তু ঈদের দিন যদি নতুন একটা চাদর না বিছাতে পারি তাহলে আমার কাছে একদম ভালো লাগে না। আমার কাছে মনে হয় এমন প্রতিটা গৃহিণী ঠিক এমন, তাদের কাছে বিছানা চাদরটা নতুন না হলে ভালো লাগে না। তো আজকে ঈদের দিন আমি কি কি করলাম সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আবারও বলছি, অনেকে হয়তো গরু কাটা নিয়ে ব্যস্ত, গরু বিলি করা নিয়ে ব্যস্ত, বন্টন করা নিয়ে, রান্না নিয়ে ব্যস্ত। তবে কি আমরা রান্না করিনি? হ্যাঁ, আমরাও করেছি।
আমরা যেহেতু দুজন মানুষ, আমাদের তো ঠিক তেমন রান্নার চাপ নেই। এই যে আমি এখন পুরো মানে আমার রুমটাকে ক্লিন করে নিচ্ছি। আর এটা যেহেতু এক রুমের ফ্ল্যাট, এক রুমের মধ্যে কিচেন রুম, টয়লেট সব কিছু, বেডরুম, এই এই রুমটা কিন্তু মানে কিছুদিন পর পরই এভাবে ডিপ ক্লিন করতে হয়, তা না হলে কিন্তু যে রান্না করি না সেই রান্নাতে কিন্তু মানে ময়লাটা বেশি পড়ে যায়। তো এই যে দেখেন আমি ঘরটা কীভাবে গুছিয়ে নিয়েছি সেটাই কিন্তু আপনাদের মাঝে একটু শেয়ার করে দিচ্ছি। আর এই তো অনেকে অনেক আপুরাই আমাকে কমেন্ট করেন, আপু তুমি ঘরটা অনেক সুন্দর করে গুছিয়ে রাখো। তারপরে হচ্ছে আমার চাদরগুলো অনেক আপুরা পছন্দ করেন। আসলে আমি বরাবরই মানে আগে থেকে যে চাদরটা একটু আকর্ষণীয় হবে সেই চাদরটাই কেনার চেষ্টা করি, আমার কাছে তা না হলে ভালো লাগে না। আর এই তো এখানে আমি চাল ভেজিয়ে নিচ্ছি, একটু মানে গুঁড়ি করে রাখবো, আজকে বানাবো না, পিঠাটা পরে বানাবো, আর যদি পারি তাহলে আজকে বানিয়ে নেব। তো চালটা গুঁড়ো করে রাখাটা জরুরি ছিল। আর এই তো রান্নায় চলে এসেছি, চালটা ভেজিয়ে এখানে আমি চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি। চিংড়ি মাছ ছিল ঘরে, আর আমার ঘরে না এখন আর কোনো মাছই নেই, কারণ যেহেতু আমি সামনে রুম চেঞ্জ করব, তারপরে গ্রামের বাড়িতে গিয়ে কয়েকদিন থাকবো। মাছগুলো এনে রাখলে না মাছ মানে ভালো লাগে না খেতে, আপনাদের ভাইয়া খেতে চায় না, অনেকটা মানে রাগান্বিত হয়ে যায় যে এতদিন ফ্রিজে মাছ কেন রেখে দাও, খেতে ভালো লাগে না। তখন দেখা যায় সেই মাছটা আমাকে একা খেতে হয়। আর এই তো চিংড়ি মাছটা ভুনা করে আমি আজকে একটু অন্য রকমের মাংস রান্না করব। চাইলে আপনারাও কিন্তু এভাবে রান্না করতে পারেন। এখানে আমি আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো কিন্তু একসাথে ব্লে একটু গুলিয়ে নিয়েছি আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আসলে আমি একটি মশলা বানিয়েছি, মশলাটা দিয়ে কিন্তু আজকের মাংসটা রান্না করছি। আর বিশ্বাস করবেন কিনা জানি না, যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, মাংস রান্নাটা খুব খুবই ভালো লেগেছে। আর কোরবানির ঈদের দিন মাংস রান্নায় আল্লাহ তাআলা নাকি একটা অন্য ধরনের স্বাদ নিজে থেকেই দিয়ে দেন। কোরবানির ঈদের মাংসগুলো খেতে অনেক ভালো লাগে। তবে এই মাংসটা কিন্তু আমি কিছুদিন আগে কিনে আনা মাংস কিনে এনে রেখেছিলাম, যেহেতু আমরা কোরবানি দেই না, আজকে না কিনলে কোথায় মাংস পাবো হঠাৎ করেই। আর আমাদের তেমন আত্মীয় স্বজনরাও তেমন কোরবানি দেয় না, আর যারা দেয় তারা দূরে থাকে, এখানে আসা সম্ভব হয় না, আর আমরাও যাই না, সেজন্য আর কি আমাদেরকে কিনে রাখতে হয়। আর এই তো আমি মাংসটার মধ্যে আমার যে মশলাটা আমি বানিয়েছি সেই মশলাটা দিয়ে দিলাম। আসলে আজকে আমি গরু আর মুরগি একসাথে রান্না করব, আর সেটা কেন রান্না করব সেটাও আমি আপনাদেরকে বলবো। এই যে দেখুন, এখানে কিন্তু যতটুকু মাংস আছে আমাদের দুজনার যথেষ্ট পরিমাণে হয়ে যাবে, আরও বেশি হবে।
তো দুই পিস আর কি মানে লেগ পিস ছিল মুরগির, তো মানে চিকেনের, আল্লাহ যে যেটাই বুঝে নেন, মানে সেই দুই পিস আমি যদি রেখে যাই তাহলে কিন্তু পরবর্তীতে এসে খেতে ভালো লাগবে না, হয়তো বা ভেজে খেতে পারতাম রুটি বা পরোটা দিয়ে, তবে আমি ভাবলাম আমার কাছে সেটা একটু ঝামেলা হয়ে যাবে। তো একসাথে যেহেতু মাংসটা রান্না করছি গরুর, এই ওইটা তো মুরগির মাংস একটু দিয়ে দেই, এতে কিছু করার নেই, কিন্তু খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর এই তো মাংস দেয় এখনও কিন্তু সিদ্ধান্ত নেইনি যে দিব, ভেবেছি পরে ভেজেই খাবো, তো পরে সব কিছু বিবেচনা করে তারপরে কিন্তু এই যে দিয়ে দিলাম। তো এই তো এখন আবার আপনাদের ভাইয়া আবার বললো যে একটু আলু দিতে, কারণ ওনার কাছে আবার মাংসের আলুটা খেতে ভালো লাগে, এই তো আলু দিয়ে দিলাম। আর আমি যে মশলাটা বানিয়েছি ঘরে, সেই মশলাটা আসলে এর আগে তো আমার ঘরে ব্লেন্ডার ছিল না, তাই আর কি ওভাবে মশলা বানাতে পারিনি, আস্ত মশলা দিয়েই খেয়েছি। আর এখন যেহেতু ব্লেন্ডার কিনেছি, এভাবে মশলাগুলো গুঁড়ি করে দিলে কিন্তু এই মাংসের ফ্লেভারটাই অন্যরকম হয়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। আর কালারটাও কিন্তু দেখেন অনেক সুন্দর এসেছে। আমি কিন্তু এখনও লাইক দেওয়ার কথা বলিনি, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করবেন।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। ফিরে আসে ধরা তলে বৃষ্টি কায়ায়, ধুয়ে যায় সবুজেরা আনিন্দতায়। মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা হাসি স্নিগ্ধ মায়ায়। তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা হাসি স্নিগ্ধ মায়া। অপরূপ সাজে খন বাহারি শোভা, পাহাড়ি সারি সারি গাছেরও ছায়া। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া।
আমার কিন্তু রান্না বান্না শেষ। আর এই যে দেখেন আমার ঘরে বড় বড় মেহমান চলে এসেছে বেড়াতে। আর আমার চাদরটা কিন্তু অনেকটা ফুটে আছে। আর আমার এই বড় বড় মেহমানরা আপনাদেরকে কিন্তু মানে হাই জানাচ্ছে, টাটা দিচ্ছে। আর এই বড় বড় মেহমানরা কিন্তু এই চাদরটা অনেক পছন্দ করেছে, এসে বলছে যে ফুপ্পির চাদরটা অনেক ভালো লাগে দেখতে। আমি বলছি ঠিক আছে বাবা, তাহলে ধন্যবাদ। আর এই তো লুঙ্গিটা এখন আমি ভিজিয়ে নেব, যেহেতু নতুন লুঙ্গি মার আছে, লুঙ্গিটাও ভিজিয়ে রাখবো। আর আমার কাছে এই কালারের লুঙ্গিটা বেশি ভালো লাগে। আপনাদের ভাইয়ার এটা নিয়ে একটি প্রশ্ন ছিল কালকে যে তুমি কেন মানে লুঙ্গি আনতে গেলে এই কালারটাই আনবে। আসলে আপনাদের ভাইয়া আবার আমি আমার পছন্দ ছাড়া উনি নিজে কোনো কিছুই পছন্দ করে না। এই দিকটা না আমার কাছে অনেক ভালো লাগে, আমি যেটা পছন্দ করব উনি কিন্তু ঠিক সেটাই নেবে। তবে আমার পছন্দের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না যে আমাকে কোনো কিছু কিনে দেবে থ্রি পিস বা কোনো কিছু, সেটা কিন্তু আমার নিজেকেই পছন্দ করতে হবে, উনি করে দেয় না। আর এই যে দেখেন আমার সোনা পাখিটা, আমার কলিজাটা আমার কাছে এসেছে, আর আমার কাছে এসে এসে খালি আদর নিচ্ছে। আর ওকে না আমি অনেক অনেক ভালোবাসি, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দেবেন। আর সবাই দোয়া করবেন আমার মামুনিটার জন্য, আল্লাহ তাআলা যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে। আসলে এখান থেকে তো বাসাটা ছেড়ে দিয়েছে আমার ভাই বোন বাবা এখানেই থাকে, ওদের সাথে আর দেখা হবে না সহজে, কারণ সেই দূরে চলে গিয়েছি আর সেখানে শুধু আমি একাই। এজন্য ওরা একটু আসে মাঝে মধ্যে, এসে আমাকে দেখে যায়। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে চাইলে কিন্তু আপনি আপনার সুন্দর মতামত জানাতে পারেন ভিডিওতে কমেন্ট করে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দিতে পারেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে চাইলে যখন খুশি তখন দেখে নিতে পারবেন, কিংবা সবার আগেই দেখে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ my lovely viewers. দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।